Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে আর দেখতে থাকবে। সকালবেলা উঠে সমস্ত কাজ গুছিয়ে চলে এসেছি কিচেনে। আজকে সকালবেলার ব্রেকফাস্টে দেখো ছোলার ডাল বানাচ্ছি। ছোট ছোট করে আলু কেটে দিয়েছি, দিয়ে একদম সিম্পলভাবে ছোলার ডাল করব, কিন্তু সেটাও কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। সিম্পল জিনিস যে খেতে ভালো লাগে না সেটা কিন্তু নয়, যদি একটু সুন্দর করে বানানো যায়, ওর মধ্যে কিছু সুন্দর জিনিস দেওয়া যায়, সেটাও কিন্তু দুর্দান্ত লাগে। তো ডালটা আগেই সিটি দিয়ে নিয়েছিলাম, তারপর এই যে বসিয়ে দিলাম। এবার হচ্ছে আটাটা মেখে নিচ্ছি। এবার আটা এনেছে এত সুন্দর, ভীষণ ভালো আটা। আগে তো আমরা মানে আমরা তো ময়দা খাই না, আটাটাই বেশি খাই। তো আটাটা পুরো মনে হচ্ছে কি ময়দার মতন, বুঝতে পারছি না কি আটা এটা। তো খুব সুন্দর খেতে আটা, লুচি রুটি যাই খাওয়া হচ্ছে না কেন ভীষণ ভালো লাগছে। তো ডালটা হতে হতে এদিকে আমি আটাটা মেখে রেডি করে নিচ্ছি। ডালটাও হয়ে যাবে, তারপর আমি রুটিগুলো বানিয়ে নিতে পারবো। তো আটাটাকে মেখে তারপর এদিকে ডালের মধ্যে একটুখানি গুঁড়ো মশলা দেব, যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেইটা। আর ডালটা না এত সুন্দর সেদ্ধ হয়েছে আজকে, একদম ভেঙেও যায়নি আবার একদম গোটাও নেই। গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, ডালটা রেডি হয়ে গেছে। ডালটা নামিয়ে এবার রুটিগুলো বেলে আর রুটিগুলো ভাজতে থাকবো আর এক এক করে সবাইকে খেতে দিতে থাকবো। নীলাঞ্জনার বাবা তো বাজার করতে চলে গেছে, তো উনি আসলে তারপরে আমরা খাবো। তার আগেই আমি সোনাকে তারপরে শাশুড়ি মাকে দিয়ে দেবো খেতে, তো সেই জন্যেই তাড়াতাড়ি করে বানাচ্ছি। আর রুটি কিন্তু একটু গরম গরম খেতে ভালো লাগে, আমার তো ভালো লাগে গরম খাবার। আমি কোনো খাবারই ঠান্ডা একদম পছন্দ করি না, সব খাবারই একটু গরম গরম বেশি পছন্দ করি। তো সেই জন্যেই আমি মনে করি সবারই মনে হয় এরকম। তো এই দেখো রুটি তো বেলা হয়ে গেছে, এই যে একটা একটা করে রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটি না আমি একসাথে চার পাঁচটা কোনো দিনই বানাই না, আমি একটা একটা করেই রুটি বানাই। তো সেই জন্যে একটা একটা করেই রুটি বানাচ্ছি, এরকম করেই আমি বানাই। তারপর তো এই দেখো খাবার রেডি করছি। এখানে দুটো রুটি, লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে একটা ডিম সেদ্ধ আর হচ্ছে ছোলার ডাল। আজকে সকালের খাবারটা কিন্তু দুর্দান্ত হয়েছে, প্রচুর পুষ মানে এর ভেতরে প্রোটিন আছে। প্রোটিন খাবার কিন্তু আমাদের খাওয়া খুব ভালো, আর সকাল সকাল খাওয়া মানে তো আরোই ভালো। তো এখন বসে গেলাম আমি খেতে, আর সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। তো হচ্ছে নীলাঞ্জনার বাবা আসলে নীলাঞ্জনার বাবা খাবে, আর সোনা আর ঠাম্মার খাওয়া হয়ে গেছে। তো এই দেখো আমাদের রাস্তায় কি জল, ওর বাবা বাজার নিয়ে চলে এসছে। আমি এবার এমনি বাজারগুলো নিয়ে আসছি আর উনি ফল ওগুলো নিয়ে আসছে। তারপর এই যে দুপুরবেলা এখন রান্না শুরু করে দিয়েছি। তারপর আর তোমাদের সাথে মানে কিছুই শেয়ার করতে পারিনি। কিছুক্ষণ রেস্ট করে তারপরে এই দেখো আজকে পুরো লাল লাল কটা কাঁচা লঙ্কার মধ্যে লাল লঙ্কা এনেছে, এত সুন্দর চিকেনের কালারটা হয়েছে বলবার মতো না। এপাশে ভাত বসিয়ে দিয়েছি। তো এই দেখো আজকে হচ্ছে স্যালাড কেটেছি, এখানে শাক আর এখানে চিকেন, দুর্দান্ত কালার হয়েছে আর খেতেও সুন্দর হয়েছে, শাক ভাজাটাও খুব সুন্দর হয়েছে।
আরে কি হলো?
সব মিলিয়ে আজকের খাবার দাবারগুলো বেশ ভালোই ছিল। তারপর কিছুক্ষণ রেস্ট করেছি, রেস্ট করে তারপরে যে সন্ধ্যাবেলা এখন চলে এসেছি কিচেনে। অল্প কটা বাসন রয়েছে, বাসনগুলো মাজবো, ওর বাবার জন্যে চা করব, তারপর আবার কিছু জামা কাপড় রয়েছে সেগুলোও ভাঁজ করব। তো বেশ সন্ধ্যা হয়ে গেছে আর এখন কিন্তু বেলা অনেকটাই ছোট হয়ে গেছে। তো যাই হোক, কাজগুলো তো করতেই হয়। শ্বশুরবাড়িতে অনেকেই কিন্তু এই কথাটা, মানে অনেক বউদেরই এই কথাটা শুনতে হয় যে যার হচ্ছে যে ছেলের ইনকাম বেশি তার বউ নাকি লক্ষ্মী, আর যে ছেলের ইনকাম কম তার বউ নাকি অলক্ষ্মী।
চার্জটা
এটা কিন্তু অনেক অনেক শ্বশুরবাড়িতেই অনেক বউকেই শুনতে হয় এই কথাটা। তো এই কথাটা কিন্তু একদমই বাস্তব না। তোমার ইনকাম যত বেশি হবে তোমার সংসারে সাশ্রয় তত হবে। তোমার ইনকাম যদি কম হয় সেই সংসারে তো সাশ্রয় হবেই না, তখন তুমি অলক্ষ্মী কী করে হবে?
ঘোরা যাবে।
যে টাকা জমাতে পারবে সে লক্ষ্মী, আর যে টাকা না জমাতে পারবে সে অলক্ষ্মী। এই রকম যে একটা মতামত, এটা কিন্তু একদমই সত্যি নয়। কিন্তু আজকালকার দিনে দাঁড়িয়েও কিছু শ্বশুরবাড়িতে বৌমাদের এই কথাটা শুনতে হয়। সত্যি খুব কষ্টদায়ক একটা কথা এটা, ভীষণ খারাপ লাগে এই কথাগুলো যে সমস্ত বউরা শুনে থাকে তাদের।
আরে হাতটা
তো কিছু করার নেই, প্রত্যেকটা বাবা মা তো এক হয় না, বাবা মাগুলো আলাদা হয়। তো তারা আর টাকা কি এরকম একটা জিনিস, যার যত টাকা আছে বাবা মা ঠিক তার দিকেই মানে বেশি দৌড়ায়, সে তাকে দিক আর না দিক, এরকমই কিন্তু হয়ে থাকে। তো জিনিসগুলো কিছু কিছু ক্ষেত্রে মেয়েগুলোর দোষারোপ ঘাড়ে নিতে হয়, কিন্তু শাশুড়ি শ্বশুর এগুলো বোঝে না যে জিনিসটা একদমই ঠিক না। প্রত্যেকেই চায় সে কিছু সাশ্রয় করুক, কিন্তু না থাকলে সে কী দিয়ে সাশ্রয় করবে, এটাই তো বোঝার ব্যাপার। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, তারপরে এই যে ওর বাবার জন্য এক কাপ চা বসিয়ে দিলাম। আমি তো চা খাবো না, আমি চা খেতে ভালোই বাসি না একদম, চায়ের প্রতি আমার কোনো ন্যাকও নেই, কিন্তু মাঝে মধ্যে খাই। আজকে একদমই খাবো না, কারণ চা খেতে ভালোও লাগছে না, আর আজকে দুপুরে খেতে খেতে বেশ দেরি হয়ে গেছিলো। আর এখন সন্ধ্যাবেলা আমি কলা খেয়েছি, আর ভালোও লাগছে না। যাই হোক, সোনার বাবার জন্য এক কাপ চা করলাম, চা করে ওকে এখন চাটা দিয়ে দেব, দিয়ে তারপর হচ্ছে আমি আমার অন্য কাজগুলো গুছিয়ে নেব। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চাটা কিন্তু নিয়েও যাচ্ছি বিস্কিটের সাথে, যে চাটা দিয়ে দিলাম। খাটের মধ্যে বসে মেয়ে বই পড়ছে আর ও পাশে বসে আছে। তারপরে যে আমি বিছানা চাদর আরও কিছু জামা কাপড় রয়েছে সেগুলো সব টপাটপ করে ভাঁজ করে নেব। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে, কোথাও যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমরা যদি চাও তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ার করে দিতে পারো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব যারা এখনও করোনি, ভাবছো যে সাবস্ক্রাইব করবে কি করবে না, অবশ্যই সাবস্ক্রাইব করতেই পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো অবশ্যই লাইক কমেন্টস কিন্তু করবে। আর তোমাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। অবশ্যই সুন্দর সুন্দর মানে যেমন লাগলো ব্লগটা সেই অনুযায়ী কমেন্ট করো। তারপর এই দেখো অনেকগুলো জামা কাপড় জমেছিল, আর এখন তো বেশ ভালো রোদ্দুর দিচ্ছে। একদিনে কাচা ধোয়া করলেই একদিনে জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর রোদ্দুরে জামা কাপড় শুকালে যে সুন্দর একটা ঝরঝরে ভাব থাকে সেটা কিন্তু আমাদের পাখার নিচে দিলে থাকে না। তো সেই জন্যে রোদ্দুরে শুকানো খুব ভালো লাগে। আর এই বিছানা চাদরটা যেটা এখন ভাঁজ করছি, এটা কিন্তু সোনার পড়া থাকলে আমি প্রত্যেক দিনই ভাঁজ করি। তার কারণ এটা শুধু যখন পড়তে আসে সবাই তখন মেলে দিই, তারপর পড়া হয়ে গেলে আবার উঠিয়ে দিই। তো সেই জন্যে এই চাদরটা আমার প্রায় প্রায় ভাঁজ তোমরা দেখতে পারো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের শরীরের খেয়াল রাখবে। নিজেদের খেয়াল কিন্তু নিজেদেরকেই রাখতে হবে। নেক্সট একটা ব্লগের সাথে আবার দেখা হবে। বাই।